Vivo Y four hundred এই ফোনটি কিনলে কিন্তু ঘোষণা অনুযায়ী ভিভো দিচ্ছে কিন্তু এই যে মানাবাই রিসোর্টের টিকিট, আপনি একদিন ঘুরে আসতে পারবেন। তবে এটা আমি এটা কিভাবে ঘুরে আসতে পারবেন এই বিষয়টা আমি বলে দিচ্ছি ভিডিওতে, কারণ buy one get one free, আমরা একটি ফ্রি দিচ্ছি, আরেকটা আপনাকে কিনে নিতে হবে। অর্থাৎ এখানে আপনি জোড়ায় জোড়ায় যেতে হবে কিন্তু এই রিসোর্টের মধ্যে। তবে এটা আগামীকালকে পর্যন্ত অফার থাকবে, আমি বলে দিয়েছিলাম বারো তারিখ পর্যন্ত ভিভো ওয়াই ফোর হান্ড্রেড যারা কিনবেন এই অফারটি পাবেন। শুধু খালি মানাবাই রিসোর্টের টিকিট পাবেন এমনটা না, এটার সাথে কিন্তু এই যে দেখেন রিও ব্র্যান্ডের ভিভো কোম্পানির একদম অরিজিনাল একটি দশ হাজার এম্পিয়ারের পাওয়ার ব্যাংকও সাথে গিফট পাচ্ছেন। শুধু খালি গিফট পাচ্ছেন এমনটা না, এই ফোনটা যদি আপনি কেনার পরে আজ যেমন আজকে ওনারা ক্রয় করছেন, ক্রয় করার পরে আজকে থেকে ধরেন এটা হচ্ছে পানি, মোবাইল চালু আছে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ধরেন পানির ভিতরে পড়ে যদি কোনো কারণে ফোন নষ্ট হয়ে যায়, এই যে আমি পানিতে রাখলাম, এখন যদি এই ফোনটা যদি কোনো কারণে এক বছরের মধ্যে ফোন ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ কোনো কারণে নষ্ট হয়ে গেছে পানিতে পড়ে, সেই ক্ষেত্রে এটা এক্সচেঞ্জ দেবে। এটা হচ্ছে ভিভো কোম্পানির কথা, যারা পি বুক দিছে এই সুবিধা তারা পাবেন। তো ওনারা, আমি ওনাদেরকে এই সুবিধা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আগামীকালকে পর্যন্ত এই অফার চলবে। আগামীকালকের পরে যারা আসবেন তারা কিন্তু পাওয়ার ব্যাংকও পাবেন না, মানাবাই রিসোর্টের টিকিটও পাবেন না। শুধু আর আগামীকালকে পর্যন্ত অফার চলবে। যাদের প্রয়োজন খুব দ্রুত চলে আসুন। চাইলে আপনি এটা ক্যাশ টাকাও নিতে পারবেন, অথবা কিস্তিতেও নিতে পারবেন, অথবা ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে বাকি ফিফটি পার্সেন্ট এক মাসের বাকিতেও নিতে পারবেন। এই সুবিধা শুধু খালি আগামীকালকের জন্য কিন্তু প্রযোজ্য এই অফার। তো যাদের দরকার চলে আসেন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful। হুজুর, আপনাদের কাছ থেকে একটা জিনিস জানবো, আপনারা কি জানতেন যে এই অফারটাতে এই মোবাইলে চলতেছে?
জি না, জানতাম না।
আপনারা আসছেন পরে আমি দিয়ে দিই নাই।
জি।
তো এই এই যে মানাবাই রিসোর্টের টিকিট পাইলেন একটা, তারপরে একটি পাওয়ার ব্যাংক পেলেন, তো পেয়ে এখন ভালো লাগতেছে কিনা আপনাদের কাছে?
জি, অনেক ভালো লাগতেছে।
আমি কিন্তু ওয়াটারপ্রুফ আপনারা না বললেই কিন্তু আপনার ফোন চেক করে নিছি, দেখেন তো কাজ করতেছে কিনা, ঠিকঠাক আছে কিনা।
জি, কাজ করতেছে।
কাজ করতেছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্টলি ওয়াটারপ্রুফ ফোন। তো যারা হান্ড্রেড পার্সেন্টলি ওয়াটারপ্রুফ স্মার্টফোন খুঁজতেছেন, বিশেষ করে ভিভো কোম্পানির, কারণ প্রথমবার কিন্তু ভিভো আড়াইশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু ওয়াটারপ্রুফ স্মার্টফোন নিয়ে আসছে। তার আগে কিন্তু ভিভো কোম্পানির ত্রিশ হাজার টাকার ভিতরে কোনো ওয়াটারপ্রুফ স্মার্টফোন ছিল না। তো ধন্যবাদ, ভালো থাকবেন।